আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা গত কিছুদিন যাবৎ আমার কাছে একটা বিষয় জানতে চেয়েছিলেন, সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের মেসেজ কবে থেকে আসা শুরু হবে এবং কোন কোন জেলার মেসেজ মূলত আসা শুরু হয়ে গেছে এবং আপনার জেলার মেসেজ কবে আসবে, এই বিষয় নিয়ে আপনাদের অনেক কৌতূহল, অনেক জানার ইচ্ছা আছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই বিষয়টা স্পষ্ট করে ধারণা দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক, বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি এবং বাংলাদেশ নৌবাহিনী নাবিক এবং এমওডিসির লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইবা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। তো এখন আমি আপনাদের সাথে মূল বিষয়টা নিয়ে আলোচনা করব। বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক ট্রেড ওয়ানে অর্থাৎ যারা জিডিতে অ্যাপ্লাই করেছিলেন তাদের এস এম এস কিন্তু অনেক জেলায় আসা অলরেডি শুরু হয়ে গেছে। তবে অধিকাংশ জেলার এস এম এস কিন্তু এখন আসা শুরু হয়নি, অর্থাৎ দু একটা জেলার এস এম এস কেবল আসা শুরু হয়ে গেছে এবং সেটা কিন্তু শুধুমাত্র জিডি অর্থাৎ আপনারা যারা সাধারণ ট্রেডে আবেদন করেছিলেন তাদের এস এম এস কিন্তু আসা শুরু হয়ে গেছে এবং যারা টেকনিক্যাল ট্রেড এবং ট্রেড টু বিশেষ পেশায় যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের এস এম এস কিন্তু আসা শুরু হয়নি। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে কোন জেলার মেসেজ মূলত কবে আসবে। এই বিষয়ে আপনারা ইউটিউবে অনেকেই ভিডিও দেখছেন যে এত তারিখ এস এম এস আসবে, এই সেই অনেক ভিডিও দেখতেছেন। এটার মূলত আসল কিন্তু কোনো ভিত্তি নেই, কারণ সেনাবাহিনী হেডকোয়ার্টার্সের রিক্রুটমেন্ট বোর্ডের যারা দায়িত্বে আছেন তারাই কিন্তু মূলত কোন জেলার মাঠ কত তারিখ কোথায় হবে এটা কিন্তু মূলত তারা নির্ধারণ করে। যারা মূলত ইউটিউবে বিভিন্ন ভিডিও দেয় অর্থাৎ এত তারিখ এই জেলার মাঠ হবে এই সেই, এগুলো কিন্তু একদম ভুয়া ভিডিও, কারণ এটা কিন্তু কেউই বলতে পারবে না যে মূলত কোন জেলার মেসেজ কত তারিখ আসবে। তবে এতটুকু বলতে পারি আপনাদের এস এম এস আসা শুরু হয়ে গেছে। যে সকল জেলায় এস এম এস এখনও আসেনি আপনাদের এস এম এস কিন্তু খুব শীঘ্রই আসবে এবং আপনাদের মাঠ কার্যক্রম কিন্তু ডিসেম্বর মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ সকল জেলার মাঠ কার্যক্রম কিন্তু ডিসেম্বর মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। বিশেষ করে রাজশাহী এবং রংপুর বিভাগের মেসেজটা একটু তাড়াতাড়ি আসে এবং বরিশাল, চট্টগ্রাম এদের মেসেজটা একটু দেরিতে হয়। বিশেষ করে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অনেক জেলার মাঠ মূলত ডিসেম্বর মাসের শেষ দিকে হয়, কারণ দেখা যায় আপনাদের ট্রেনিং মূলত হয় ফেব্রুয়ারি বা মার্চ মাসের দিকে। সেক্ষেত্রে আপনাদের মাঠ কিন্তু ডিসেম্বর মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এখনও যে সকল জেলার মেসেজ আসেনি তাদের মেসেজও কিন্তু খুব দ্রুতই আসবে। আপনারা কিছুদিন অপেক্ষা করেন, হুড়োহুড়ি বা তাড়াহুড়ো করার কোনো দরকার নাই, কারণ সঠিক সময় আপনার মেসেজ চলে আসবে। যখন সময় হবে তখন ঠিকই মেসেজ চলে আসবে। কবে মেসেজ আসবে বা কেন মেসেজ আসলো না এই বিষয় বাদ দিয়ে ভালো মতো পড়ালেখা করেন, কারণ সেনাবাহিনী শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা ভালো রেজাল্ট করতে হবে। সুতরাং যতদিন সময় আছে ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করুন। কেন মেসেজ আসলো না বা কবে মেসেজ আসলো এই বিষয়ে চিন্তাভাবনা বাদ দিয়ে ভালো মতো প্রস্তুতি নিতে থাকেন, সঠিক সময় মেসেজ চলে আসবে। এবং আপনাদের একটা প্রশ্ন হতে পারে, আপনাদের অনেকের প্রশ্ন আছে যে আমার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, আমার এসএসসির জিপি আছে থ্রি পয়েন্ট, সেক্ষেত্রে আমি মেসেজ পাবো কিনা? হ্যাঁ, অবশ্যই মেসেজ পাবেন। পুলিশ কনস্টেবলে বা অন্যান্য চাকরির ক্ষেত্রে যেরকম ভেরিফাই করে, অর্থাৎ আগে যাচাই করে, প্রিলিমিনারি স্ক্রিনিং করে, তারপর মূলত প্রার্থী যাচাই করে। সেনাবাহিনীর সিস্টেমটা কিন্তু এরকম না, সেনাবাহিনীতে কিন্তু সবাই মেসেজ পাবেন, অর্থাৎ যারা যারা অ্যাপ্লাই করছেন, যাদের অ্যাপ্লাই সাবমিট হয়েছে, যারা যারা অ্যাডমিট কার্ড পেয়েছেন, সকলে কিন্তু এস এম এস পাবেন। এমন না যে এস এম এস পাবেন না, এরকম না, সবাই কিন্তু এস এম এস পাবেন, সবাই মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যে আপনাদের মাঠ কার্যক্রম কমপ্লিট হয়ে যাবে। সেক্ষেত্রে রিক্রুটমেন্ট বোর্ডে যারা দায়িত্বে আছেন তারা যখন মনে করবে যে আপনার জেলার মাঠ এখন হওয়া উচিত, তখন মূলত আপনার জেলার মাঠ হবে। ইউটিউবে কে কি ভিডিও দিল, অনেক আছে দেখা যায় তারিখ বলে দেয় আপনাদেরকে যে এত তারিখ আপনাদের মাঠ হবে, এটা কিন্তু ভুল কথাবার্তা। কারণ কত তারিখ মাঠ হবে, কবে মাঠ হবে, এটা শুধুমাত্র আর্মি হেডকোয়ার্টার্সে যারা রিক্রুটমেন্ট বোর্ডের দায়িত্বে আছেন শুধুমাত্র তারাই বলতে পারবেন। এছাড়া কিন্তু বাইরে যারা বলে তারা কিন্তু শুধুমাত্র আন্দাজে সকল কথাবার্তা বলে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এই সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।